শাফিন ভাইকে তো এক কথায় আমরা যদি বলি তাহলে he was our childhood hero. মানে উনি এবং এলআরবি, এনাদের ক্যাসেট আমরা স্কুলে নিয়ে যেতাম। তো আমি যা বলবো অনেকেই তা বলে ফেলেছেন, এবং যেটা হচ্ছে যে ওনার মিউজিক্যাল স্কিল, ওনার অ্যাপিয়ারেন্স, উনি যেখানেই যেতেন যেভাবে নিজেকে ক্যারি করতেন, এই জিনিসটা মানে একটা অতুলনীয় একটা ব্যাপার ছিল ওনার ভেতরে। এবং ওনার যে পার্সোনালিটি, একটা লাইক আ বস অলওয়েজ, একটা অ্যাটিটিউড বলেন যেটাই বলেন, দেখে মনে হতো হয়তো লোকটার সাথে কথা বলা যাবে না সেভাবে হুট করে গিয়ে, but he was so approachable এবং খুবই খুব খুব নাইস একটা পার্সন ছিলেন শাফিন ভাই যে কোনো বিষয়। এবং ওনার নলেজ অনেক দিকে ছিল, অনেক দিকে, এটাও হয়তো অনেকে জানেন। শুধু মিউজিক না, যে কোনো বিষয়ে ওনার সাথে ঘন্টার পর ঘন্টা আলাপ করা যেত। আমার মনে আছে অনেক আগে একটা ডি রক স্টার বলে একটা যে ব্যান্ডের কম্পিটিশন হয়েছিল, that's when I got to know him ভালো করে। ওখানে আমি দেখলাম যে একটা লোক বসে আছে, একেবারে রুমেই বসে আছে, কিন্তু বুটস, হ্যাটস, এবং উনি যা স্টেজে পড়ে থাকেন সেভাবেই উনি বসে আছেন। তো আমি গিয়ে নর্মালভাবে বললাম যে আমি অমুক ব্যান্ডে বাজাই এটা, and he was so friendly, he was so nice ever since then. এবং আমিও টিভিতে, একাত্তর টিভিতে একটা প্রোগ্রাম করি, সেখানে উনি অজস্রবার এসছেন, সেখানেও অন অ্যান্ড অফ স্ক্রিন অজস্র গল্পের স্মৃতি ওনার সাথে আছেন। ওনার গান গাওয়া, কোথাও কোনো ফ্ল উনি রাখতেন না এবং অ্যালাউ করতেন না। উনি যেখানে যাবেন he made sure যে জিনিসটা যেন ঠিকঠাক মতন যায়, এতটাই ডিটেল উনি পছন্দ করতেন। তো আজকে এটা খুবই একটা আমাদের জন্য, আমাদের মিউজিক ইন্ডাস্ট্রি ওভারঅল, এটার জন্য আমাদের খুব বড় একটা কি বলবো শোকের দিন। শাফিন ভাই was an icon, Shafin was an iconic musician. তো সেদিক থেকে আমরা বেশ বড়সড় একটা লস এটা আমাদের।